জীবন যত যায় মানুষের ব্যস্ততা ততই শুরু হয়ে যায়। যার যত চাই তার তত পায়, যার যত আছে সে তত চায়। এটাই জগতের নিয়ম। হে গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকাল সকাল আমি রুটি আর ডিম ভাজি নিয়ে আসলাম। আমার মেয়ে, ছোট মেয়ে, মেজো মেয়েকে নিয়ে আমি সকালের নাস্তাটা করে ফেলতেছি। এখানে ডিম আর এই রুটি। আর এখানে আমার মেয়ে, আমি আটাগুলো দলা করে রাখছিলাম রুটি বানানোর জন্য, ও এটাকে নিয়ে দুষ্টামি করতেছে, ভাবতেছে কি করি আমি, এভাবে একটু একটু নিয়ে খাইতেছে। আর আমি বলতেছি তুমি এমন করতেছো কেন? সে আমার কোনো কথাই শোনে না, আর একটু অভিনয় করে আমার সাথে মাঝে মাঝে। তার অভিনয়টা আমার থেকে খুবই ভালো লাগে। আসলে সন্তানদের বেড়ে ওঠাটা একজন মায়ের কাছে সবচেয়ে বড় পাওয়া এবং ভালো লাগা, মনের তৃপ্তি, আত্মার তৃপ্তি সব কিছুই পাওয়া যায় একটা সন্তানের বেড়ে ওঠাটা। যাই হোক, আমি আমার নাস্তা টাস্তা করে ছাদে একটু পানি দিতে গেলাম সকালে। এখানে ছাদে পানি দিতেছি আমি। এটা হচ্ছে আমার বেগুন গাছ। বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরে রাখছে দুইটা। আবার আমি গতকালকে বেগুন গাছে, সব গাছে মোটামুটি আমি ইয়ে দিছি, আপনার এটা কি না বলে, এই কীটনাশক ওষুধ দিছি যেন পোকা না ধরে। আমার গাছগুলোকে পোকা ধরে নিচ্ছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। একটা টবে আমি অনেকগুলো গাছ লাগাইছি, অ্যালোভেরা, পাট, ড্রাগন সবগুলো আমি এই একটা টবে লাগাইছিলাম। এই হচ্ছে অবস্থা। আর এখানে আমাদের বিল্ডিংয়ে, আমাদের বাড়ির সামনে একটা বিল্ডিং হচ্ছে, পাঁচতলা, পাঁচতলা একটা বিল্ডিং হচ্ছে আমাদের বাসার সামনে। আসলে যার টাকা আছে সে অনেক কিছু করে ফেলতে পারে, যার নাই সে অল্পতেই হ্যাপি থাকার চেষ্টা করে, না থেকে তো কোনো উপায় নাই। তার যা আছে সে সেটা নিয়েই আত্মতৃপ্তি পাওয়াটাই সবচেয়ে বড় কথা। ছাদে পানি দিতে সে সাথে আপনাদের সাথে একটু ওর বিল্ডিংটাও ভিডিও করে নিলাম। আজকে দুপুরে রান্না আমার এই রুই মাছগুলোকে আমি মেখে রাখছি, হলুদ মরিচ দিয়ে মেখে রাখছি। এখানে আমি এটারে 10-15 মিনিট আমি মেখে রাখছিলাম। মেখে এগুলাকে আমি এখন ভাজি করব। ভাজি করে আলু দিয়ে রান্না করব। এখানে ফ্রাইপ্যানে তেল বসাই দিচ্ছি, মাছগুলো এখন ভেজে নিতেছি, আলু দিয়ে রান্না করব। আজকে বাসায় সবজি শেষ হয়ে গেছে, ফ্রিজে কোনো সবজি নেই। যাই হোক, মেয়েদের আলু, ডাল, পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ থাকলে মেয়েরা এটাকে চালিয়ে সপ্তাহখানেক নিয়ে নিতে পারে। যদি ডাল, আলু, লবণ, হলুদ মরিচ থাকে, মেয়েরা এটাকে নিয়ে 4-5 দিন অনায়াসে সবজি টবজি না থাকলেও চালিয়ে নিতে পারে। এটাই মেয়েদের একটা বৈশিষ্ট্য।
আজকে দুপুরে এটাই রান্না করতেছি। আর মাছ ভাজিগুলো করে নিতেছি। মাছ ভাজিগুলো করে নেওয়ার পরে আমি আলু দিয়ে মাছটাকে রান্না করে নিব। আজকে দুপুরে আমার এটাই রান্না। যেহেতু মেয়ে স্কুলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ওখানে মেয়ে খাওয়া দাওয়া করবে, তাই আমরা মানুষ দুইজন তিনজন, ওই জন্য আর বেশি কিছু করি নাই। আজকে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।